আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন একটি স্থান আছে যেখানে বিমানগুলো উধাও হয়ে যায় কোনো কিছু চিহ্ন না রেখে? এমনকি বিশাল জাহাজগুলোও মুহূর্তের মধ্যে গিলে নেয় এক রহস্যময় সাগর। এই স্থানকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল, একটি জায়গা যেখানে বিজ্ঞান থেমে যায় আর প্রযুক্তি হার মানে অলৌকিকতার কাছে। আজ আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল, অর্থাৎ এই অঞ্চলটি আটলান্টিক মহাসাগরের এক বিস্তীর্ণ এলাকা যা যুক্তরাষ্ট্রের মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজ গঠন করে। কিন্তু এই ত্রিভুজটি যেন শুধু রেখচিত্রেই সীমাবদ্ধ নয়, এর ভিতরে লুকিয়ে আছে একের পর এক অলৌকিক ঘটনা। সবচেয়ে বড় ভয়ানক ঘটনা ঘটেছিল 1945 সালের 5ই ডিসেম্বর। মার্কিন নৌবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান ফ্লাইট 19 নামে প্রশিক্ষণের জন্য উড়ে যায়। কিছুক্ষণ পর তারা কন্ট্রোল রুমে জানান, আমরা দিক হারিয়ে ফেলেছি, সব কিছু কেমন অদ্ভুত লাগছে। এরপরই তারা নিখোঁজ হয়ে যায়। এমনকি তাদের উদ্ধার করতে যাওয়া বিমানটিও উধাও হয়ে যায়। এমন ঘটনা প্রথম নয়। শত শত বছর ধরে বহু জাহাজ, বিমান, এমনকি উপগ্রহ পর্যন্ত এসে হারিয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, কেন? অনেকে বলেন এই জায়গায় রয়েছে ভিনগ্রহীদের গোপন ঘাঁটি, যারা মানুষের প্রযুক্তি পর্যবেক্ষণ করছে। কেউ কেউ বলেন এখানে সময়ের মাঝে একটি টাইম ওয়ার্প তৈরি হয়, যা সব কিছুকে এক ভিন্ন মাত্রায় নিয়ে যায়। আবার বিজ্ঞানীরা বলেন এই অঞ্চলে রয়েছে প্রচুর মিথেন গ্যাস, যা জলের উপর থেকে ভাসমান জাহাজ হঠাৎ করে ডুবিয়ে দিতে পারে। এবং আবহাওয়া ভয়ানক পরিবর্তন, যেমন হঠাৎ ঝড়, ঘূর্ণিঝড় এবং চৌম্বক তরঙ্গের তারতম্য এসব ভূমিকা রাখতে পারে। তবে সত্যিকারের কারণ আজও জানা যায়নি। আর সেই অজানাই হয়তো বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বড় রহস্য। এখন আপনার বলার পালা, আপনি কি মনে করেন, সত্যি কি বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে কোনো অতি প্রাকৃত শক্তি কাজ করে, নাকি সবই বিজ্ঞানের ব্যাখ্যা? আবার দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই পৃথিবীতে রহস্যের কোনো শেষ নেই।